Hi friends, welcome to my channel. শুভ রথযাত্রা। আজ রথযাত্রার দিন ঘুম থেকে উঠে সকাল সকাল মনে হলো আজকে যদি জগন্নাথ দেবের পছন্দের মিষ্টি গজা বাড়িতে তৈরি করা যায় তাহলে কিন্তু বেশ হয়। আর ইচ্ছে হতেই সেটা তৈরি করলাম। দেখো, চেষ্টা করেছি যেমনভাবে গজার ভেতরে খাঁজগুলো থাকে সেই রকমভাবে এটা তৈরি করতে। বাড়ির সবাই খেয়ে বলল খেতে নাকি দোকানের মতো হয়েছে। তাই মনে হলো এই রেসিপিটা আমার তোমাদের সাথে শেয়ার করা উচিত। চলো, সেই জন্য আমি এই রেসিপিটা তোমাদের জন্য নিয়ে এসেছি। তোমরা একবার দেখে নাও কিভাবে এই গজাটা আমি তৈরি করলাম। এটা তৈরি করার জন্য প্রথমে আমি নিয়ে নিলাম 1.5 কাপ ময়দা, দিয়ে দিলাম খুব সামান্য একটু লবণ, 1 চামচ মতো ঘি। এই ঘিটা দিলে খুব সুন্দর ময়মে গন্ধটা আসবে বা গজার ভেতরে গন্ধটা খুব সুন্দর লাগবে। তোমরা ইচ্ছে করলে শুধু তেলও ইউজ করতে পারো। ঘি ছাড়া আর দিয়ে দেব খানিকটা রিফাইন্ড অয়েল। প্রথমে একটু সামান্য রিফাইন্ড অয়েল রেখে দিলাম, যদি প্রয়োজন মনে করি এটা ময়মটা দেওয়ার সময় বুঝে সেটা ব্যবহার করব। এই ময়মটা দেওয়ার সময় ময়দার সঙ্গে তেল বা ঘিটাকে খুব সুন্দর করে ডলে ডলে মাখিয়ে নিতে হবে। ময়ম যত ভালো হবে তত গজা খেতে সুন্দর লাগবে আর খাস্তা হবে। দেখো, এরকম ময়দাটা মাখানোর পর হাতে যদি মুঠ করলে বেশ জমাট বাঁধে তবে বোঝা যাবে এটা খুব ভালো হয়েছে। এই তেলটুকু আমার আর লাগলো না। এবার খুব সামান্য অল্প অল্প করে জল দিয়ে গজার এই ময়দাটাকে মাখাতে হবে। বেশি জল হয়ে নরম হয়ে গেলে চলবে না। খুব ভালো করে ঠেসে অল্প জল দিয়ে এটা মাখিয়ে নিলাম। এবার একটা ভেজা কাপড়ের ন্যাকড়া দিয়ে মিনিট 15-র জন্য এটাকে রেখে দেবো। এবার শিরা তৈরি করে নিচ্ছি। দিয়ে দিলাম 1 কাপ চিনি আর হাফ কাপ জল। এবার এই জলটাকে ফুটতে দেব। দিলাম দুটো এলাচের দানা। ফোটার সময় দেখবে এরকম হাতে যদি চ্যাট চ্যাট করে দুটো আঙুলে, তাহলে এই রসটা রেডি হয়ে গেছে। রসটা ঠান্ডা করতে রেখে দিলাম। এবার ময়দাটাকে নিয়ে ভালো করে একটু হাত দিয়ে ঠেসে নিলাম। ময়দাটা খুব সুন্দর সফট হয়ে গেছে। এবার ময়দা মাখাটা থেকে 7খানা মতো লেচি বার করে নিলাম। একটা একটা করে লেচি নিয়ে ময়দার গুঁড়ো দিয়ে খুব পাতলা করে বেলে নেব, যতটা সম্ভব বড় করে বেলা যায় আর পাতলা করে, যাতে ছিঁড়ে না যায় সেইভাবে অনেক বড় করে এটাকে বেলতে হবে।
এবার একটা রুটিকে চাটুর ওপরে নিয়ে নিলাম, নিয়ে আর একটু ভালো করে পুরো বেলে ছড়িয়ে নিলাম। দেখো সব কটা রুটিকে একই রকমভাবে বেলে নিয়েছি। এই রুটিগুলো এতটাই পাতলা হবে যাতে এক পাশ থেকে হাতের পাতাটা দেখা যায়। যত বেশি পাতলা রুটি বেলা যাবে। এবার এই তেলের মধ্যে খানিকটা ময়দা দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিয়ে এই রুটির ওপরে ছড়িয়ে দিলাম। ছড়িয়ে দেওয়ার পর হাত দিয়ে পুরো ব্যাটারটাকে পুরো রুটিটার গায়ে ভালো করে মাখিয়ে নিতে হবে, কোথাও যেন বাদ না পড়ে। এবার এর ওপরে আর একটা রুটি দিয়ে দেবো, সমান করে বসিয়ে নেব। এর ওপর আবারও একটু তেল আর ময়দার ব্যাটার দিয়ে দিলাম, দিয়ে আবারও হাত দিয়ে পুরোটাকে মাখিয়ে নেব। আবার একটা রুটি দিয়ে দিলাম। ঠিক এই রকম প্রসেসে আমি 7খানা রুটিকে একই রকমভাবে ছড়িয়ে দেব। খানিকটা করে ময়দা আর তেলের ব্যাটার ছড়িয়ে দেব আর একটা করে রুটি ছড়িয়ে দেব। এইভাবে সব কটা রুটিকে আমি দিয়ে নিলাম। এবার এই রুটিটার ওপরও একটু ব্যাটার ছড়িয়ে এবার আস্তে আস্তে করে রুটিটাকে, সব কটা রুটিকে একসাথে করা অবস্থায় রোল করে মুড়িয়ে নেব। দেখো যেরকমভাবে আমি করছি সেই একই রকমভাবে প্রসেস ফলো করবে, তাহলে খুব পারফেক্ট গজা তৈরি করতে পারবে। এবার এগুলোকে এরকম সাইজ করে কেটে নেব। খুব বেশি মোটাও করবে না, খুব পাতলাও নয়। এরকমভাবে কেটে তুলে নিয়ে একটাকে নিয়ে নিলাম চাটুর ওপর দিয়ে খুব হালকা হাতে একটু লম্বা করে বেলে নেব। একই রকমভাবে সবকটা গজাকেই বেলে নিয়েছি। গজার জন্য তেলটা আমি গরম করে নিয়েছি। নেয়ার পর তেলটাকে অফ করে ঠান্ডা করে নিয়েছি। গজা খুব হালকা গরম তেলে ভাজতে শুরু করতে হবে। দেখো খুব হালকা হালকাভাবে গ্যাসের ফ্লেম সম্পূর্ণ কমিয়ে ধীরে ধীরে ভাজতে হবে। এক একবারের গজা ভাজতে প্রায় মিনিট 15 সময় লাগবে, তবেই এটা খুব সুন্দর খাস্তা আর মুচমুচে হবে। যত আস্তে আস্তে ধীরে ধীরে ধৈর্য ধরে ভাজবে তত গজা খেতে ভালো লাগবে। এবার গজাগুলোকে তুলে নিচ্ছি তেল থেকে।
এবার গজাগুলোকে রসের মধ্যে ফেলে একটু এপাশ ওপাশ রসে ডুবিয়ে নিয়েই তুলে নেব। বেশিক্ষণ গজা রসে ডুবিয়ে রাখবে না, তাহলে এর খাস্তা ভাবটা নষ্ট হয়ে যাবে। একটু গায়ে রস লাগিয়ে এগুলোকে তুলে নিতে হবে। এতে মিষ্টিও হবে, আবার খাস্তাও থাকবে। এই গজা বানানোর রেসিপিটা তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও। আর আজকে রথযাত্রার দিন সবাই বাড়িতে একবার ট্রাই করো। ভালো থেকো, সুস্থ থেকো। Thank you friends.